আসসালামু আলাইকুম। নিকষ কালো অন্ধকার, এই অন্ধকারের মধ্যে রওনা দিয়েছি গ্রামের মসজিদে নামাজ পড়ব বলে। বাড়ি থেকে মসজিদের দূরত্ব হেঁটে যেতে প্রায় দশ মিনিট লাগে, তাই হেঁটে আসলাম আমাদের গ্রামের মসজিদে।
আসসালামু আলাইকুম। ওই যে আজকে একটা বিশেষ জায়গায় যাব বলতেছিলাম আর কি, সেটা হচ্ছে ফজরের নামাজের পর হঠাৎ করে মনে হলো যে আমার দাদা যেখানে ইমামতি করতেন সেই মসজিদটা একটু ঘুরে দেখে আসি। আসলে এই মসজিদে আমাদের পূর্বপুরুষদের অনেকেই নামাজ পড়েছে, আমার বাবা, আমার দাদা, আমার চাচা। সেই মসজিদটা আজকে একটু ঘুরে দেখে আসতে যাচ্ছি যে কি অবস্থা। আগে তো মসজিদটার অনেক জরাজীর্ণ অবস্থা ছিল, যদিও এখন কিছুটা উন্নতি হয়েছে। তারপরেও দেখে আসি মসজিদটা। পরে আঙ্কেল
নামাজ পড়ে দুই ওয়াক্ত পড়ায়।
কে পড়ায়?
আছে ওই যে নান্নু মিয়ার ছেলে।
নান্নু মিয়ার ছেলে না? মানে এটা তো মিয়াদেরই মসজিদ, মিয়ারাই কন্ট্রোল করতো আর কি।
এটা দেড়শো বছর ঊর্ধ্বে মসজিদ, এটা বয়স।
আর কি ওই যে মুক্তিযুদ্ধে যে মারা গেছে না, মানে যেটা বলাকে আঙুর, ও এই মসজিদে নামাজ পড়তো আর কি। তখন এই দিক দিয়ে সমস্ত কিছু পাট ক্ষেত ছিল, তো শুধুমাত্র এই মসজিদটা ছিল আর কি, ব্রিটিশ আমলের আগেও আর কি। মানে নিয়ার বাই দেড়শো বছর ঘটনা, দেড়শো বছর থেকে এই মসজিদটা আছে আর কি,
আমি যতটুকু জানি দেড়শো বছর ঊর্ধ্বে আর কি,
দেড়শো বছরের ঊর্ধ্বে।
ঊর্ধ্বে।
মানে এর সঠিক ইতিহাস ঘাটতে গেলে যে নান্নু মিয়াদের ইয়াতেই আছে, এই কাঁচা মসজিদ ছিল আর কি।
এটা কিন্তু মায়া লাগে এখন।
হলো আমাদের মেইন সড়ক, যেটা এ পাশ দিয়ে চলে গেছে। আসলে বর্তমান মসজিদের মানে অবস্থান হচ্ছে একেবারে রোডের সাইডে। আর আমি যে দাদার মসজিদটা দেখেছি, দাদা যে মসজিদে নামাজ পড়তেন সেটা হচ্ছে রোডের এই পাশ দিয়ে চলে যেতে হয়, এই সাইড দিয়ে চলে যেতে হয় ও পিছনে। এই মসজিদটার ঠিক পেছনে হচ্ছে দাদার সেই নামাজ পড়ানোর মসজিদ, এই দিক দিয়ে চলে যেতে হয়, এই দিক দিয়ে সোজা পিছন দিকে।
পিছন দিকে চলে যেতে হয়। আর এটা হচ্ছে সেই মানে এসডিসি অফিস, যেটা জামালপুরের অত্যন্ত পুরাতন একটা অফিস। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা দিয়ে সোজা ওই পিছনের মসজিদে চলে যেতে হয়।
আমাদের এলাকায় এরকম পুরনো অনেক স্মৃতি আছে। একদিন ইনশাল্লাহ সময় করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপহার দেব পুরাতন জায়গাগুলি এবং আমার এলাকার পুরাতন স্মৃতিগুলি সহকারে ভিডিওগুলি উপহার দেব। সুবেহ সাদিকের যে নীলাভ নীল আকাশ, সূর্যের যে রঙিন আভা সেটি উঁকি দিচ্ছে এবং জানান দিচ্ছে যে দিন শুরু হয়ে গেছে। ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।